হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো কিভাবে শত্রুর মোকাবিলা করা যায়। বন্ধুরা, এই দৈনন্দিন জীবনে আমাদের শত্রুর অভাব নেই, আর বেশিরভাগ সময় আমরা রীতিমতো তাদেরকে ভয় পাই আর চিন্তা করতে থাকি কিভাবে তাদেরকে পরাস্ত করব, কিভাবে তাদেরকে সামলাবো। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে গৌতম বুদ্ধের এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, কারণ এই গল্পটির মাধ্যমে ভগবান গৌতম বুদ্ধ শত্রুর সাথে মোকাবিলা করার এমন একটি উপায় বলেছেন যা আমাদের প্রত্যেকেরই জানা উচিত। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন, আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। গৌতম বুদ্ধ জাতিস্বর ছিলেন। তিনি তার অতীত সমস্ত জীবনের কথা স্মরণ করতে পারতেন। তিনি তার শিষ্যদের তার অতীত জন্মের বিভিন্ন কাহিনী শুনিয়ে ধর্ম উপদেশ দান করতেন এবং এভাবেই তাদের চরিত্রের উৎকর্ষ সাধনে তারা নির্বাণের দিকে নিয়ে যেতেন। ভগবান বুদ্ধের বলা তার অতীত জন্মের কথা ও কাহিনী জাতক কাহিনী নামে পরিচিত। জাতক কাহিনী গোটা বিশ্বের নীতিমূলক গল্পের মধ্যে অন্যতম এবং লক্ষ লক্ষ মানুষকে ধর্ম এবং শান্তির পথে থাকার জন্য অনুপ্রাণিত করেছে। আজকে এরকমই একটি জাতক কাহিনী আপনাদের বলতে চলেছি। এই গল্পের মাধ্যমে বুদ্ধদেব আমাদের জীবন দর্শন দিয়েছেন। পুরাকালের এক জায়গায় এক বিরাট অরণ্য ছিল। সেই অরণ্যের মধ্যে একটি বড় সড় সরোবর ছিল। সেই সরোবরে উদক নামের এক রাক্ষস বাস করত। সেই সময় বোধিসত্ত্ব অর্থাৎ বুদ্ধদেব এক বানর রূপে জন্মগ্রহণ করেছিলেন। তার দেহ রক্তবর্ণ ছিল। তিনি আশি হাজার বানরের অধিপতি হয়ে অরণ্যে বাস করতেন। বোধিসত্ত্ব বানরদের উপদেশ দিয়ে সতর্ক করে দিয়েছিলেন, এই বনে অনেক বিষ বৃক্ষ আছে, আবার অনেক সরোবর আছে যার জলে উদক রাক্ষস থাকে, সুতরাং সাবধান, আমাকে জিজ্ঞাসা না করে এই বনের কোনো ফল খাবে না। আগে যার জল পান করনি এমন কোনো জলাশয়ে কখনো মুখ দেবে না। বানররা তার উপদেশ মতো চলতে লাগলো। একদিন সব বানরেরা বনের মধ্যে ঘুরতে ঘুরতে এমন এক জায়গায় এসে পড়ল যা আগে তারা কখনোই দেখেনি। সারাদিন পথ চলতে চলতে তারা ক্লান্ত পিপাসার্ত হয়ে পড়ে। তারা তখন জল খুঁজতে খুঁজতে সেই সরোবরের তীরে এসে উপস্থিত হয়। কিন্তু বোধিসত্ত্বের উপদেশের কথা স্মরণ করে তারা এই সরোবরের জল পান করল না। বোধিসত্ত্বের আসার অপেক্ষায় সেই সরোবরের তীরেই বসে রইল। কিছুক্ষণ পর বোধিসত্ত্ব সেখানে উপস্থিত হলেন।
তিনি বানরদের জিজ্ঞাসা করলেন, তোমরা জল পান করনি কেন? তারা বললেন, আপনার আসার জন্যই অপেক্ষা করছি। আপনাকে জিজ্ঞাসা না করে কোনো অজানা জলাশয়ের জল যে আমরা পান করি না। বোধিসত্ত্ব বললেন, তোমরা ভালো করেছ। এবার বোধিসত্ত্ব সরোবরের চারিদিকটা ভালো করে দেখলেন। তারপর পদচিহ্ন দেখে বুঝলেন জঙ্গলের প্রাণীরা জলপান করার জন্য জলে নেমেছে বটে, কিন্তু তারা জল থেকে উঠেনি। সুতরাং এই সরোবরে নিশ্চয়ই রাক্ষস আছে, সেই বিষয়ে তার কোনো সন্দেহ ছিল না। তখনই তিনি বানরদের বললেন, বানরগণ, তোমরা জলে না নেমে ভালোই করেছ, সরোবরে রাক্ষস আছে। এদিকে উদক রাক্ষস বানরেরা কেউ জলে নামছে না দেখে ভীষণ মূর্তি ধারণ করে জলরাশির উপর আবির্ভূত হলো। তার পেট নীল বর্ণ, মুখ পাংশু বর্ণ আর হাত পা রক্তবর্ণ। সে বলল, তোমরা তীরে বসে আছো কেন? নেমে জল পান করো। বোধিসত্ত্ব জিজ্ঞাসা করলেন, তুমি কি সরোবরে রাক্ষস? উদক রাক্ষস বলল, হ্যাঁ। যারা এই জলে নামে তারা সকলেই তোমার খাদ্য? রাক্ষস বলল, হ্যাঁ, যারা জলে নামে তারা সবাই আমার খাদ্য। ছোট ছোট পাখি থেকে শুরু করে চতুষ্পদ প্রাণী পর্যন্ত কেউ জলে নামলে আমার হাত থেকে নিস্তার পায় না। তোমাদেরকেও আমার পেটে যেতে হবে। বোধিসত্ত্ব শান্ত কণ্ঠে বললেন, আমরা তোমার উদরস্থ হচ্ছি না। রাক্ষস বলল, এখন দেখি তোমরা কিভাবে জল পান করো তাহলে। তখন বোধিসত্ত্ব বললেন, তুমি ভাবছো আমরা জল পান করার জন্য সরোবরে নামবো? আমরা মোটেই সরোবরে নামবো না। অথচ আমি আর এই আশি হাজার বানর থেকেই একটি নল দ্বারা জল পান করব। তুমি আমাদের ছুতেও পারবে না। বোধিসত্ত্ব তারপরে জঙ্গলের একটি গাছ দিয়ে নল বানালেন। তারপর সেই নল নিয়ে সরোবরের তীরে বসলেন। বানরদের নির্দেশ দিলেন সেরকম নল নিয়ে আসার জন্য এবং তাকে অনুসরণ করার জন্য। এরপর বোধিসত্ত্ব এবং বানরেরা জলে না নেমে উদক রাক্ষসের হাতে না পড়ে জল পান করতে সমর্থ হলেন। এদিকে বানরেরা আদৌ সরোবরে জলে না নামায় উদক রাক্ষস কাউকেই ধরতে পারল না। তখন সে দারুণ রেগে গিয়ে তার নিজের বাসস্থানে চলে গেল। বোধিসত্ত্ব তার বানরদের নিয়ে সেখান থেকে অরণ্যের গভীরে চলে গেলেন। তো বন্ধুরা, উদক রাক্ষসের মতো খারাপ লোক আমাদের সমাজে অনেক রয়েছে। ভগবান বুদ্ধ এই গল্পের মাধ্যমে এই জ্ঞান দিয়েছে যে রাক্ষসের সাথে অর্থাৎ খারাপ লোকের সাথে লড়াই করার জন্য সবসময় হিংসার দরকার হয় না। এই ক্ষেত্রে বানররা যদি রাক্ষসের সঙ্গে মারামারি করত, যদি যুদ্ধে যেত, তাহলে তার সঙ্গে পেরে ওঠা মানুষদের পক্ষে খুবই মুশকিল ছিল। কিন্তু বুদ্ধিকে কাজে লাগিয়ে অহিংসার পথে থেকে তারা রাক্ষসকে কাবু করতে সমর্থ হয়। আমাদের সমাজেও উদক রাক্ষসরূপী শত্রুদের সঙ্গে মোকাবিলার সময় আমাদের ভয় পেলে চলবে না। তারা যতই শক্তিশালী হোক না কেন, যদি আমরা ঠান্ডা মাথায় তাদের দুর্বল জায়গাটা খুঁজে বের করতে পারি। যেমন এই ক্ষেত্রে রাক্ষস যখন তার খাবারের সরবরাহ বন্ধ হয়ে গেল, তখন সেখান থেকে সে পালাতে বাধ্য হলো। কোনো রকম হিংসা ছাড়াই শুধুমাত্র বুদ্ধিমত্তার মাধ্যমে বোধিসত্ত্বা কিন্তু এক্ষেত্রে রাক্ষসকে পরাস্ত করতে সমর্থ হয়েছিল। ঠিক সেই রকমভাবে আমরা সাহস এবং বুদ্ধিমত্তার সাথে যদি আমাদের শত্রুর মোকাবিলা করি, তবে আমরা অবশ্যই সফল হতে সমর্থ। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।